আওয়াজকে টেনে পড়া।
টেনে পড়া,
মাদ অর্থ আওয়াজকে টেনে পড়া, লম্বা করে পড়া।
টেনে পড়া,
এখানে বলছে না লম্বা করে পড়া বা টেনে পড়া, এক কথায় মদ অর্থ টেনে করে টেনে পড়া।
টেনে পড়া, টেনে পড়া,
আমরা টান দিই না, আমরা টান দিই না, সেটাকে বলে মদ অর্থ টেনে পড়া।
টেনে পড়া।
মদের হরফ কয়টি?
তিনটি।
তিনটি। কয়টি? তিনটি। আলিফ ইয়া, আলিফ ইয়া, আলিফ ইয়া, আলিফ অ, এই তিনটি হরফ কিসের?
ইয়া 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 ইয়া। মদের
কখনো যদি জবরের বাম পাশে খালি আলিফ থাকে তাহলে কি হয়?
মদের মদ।
মদ হয়। কি হয়? আর মদ অর্থ কি করে পড়া?
টেনে পড়া, টেনে পড়া।
টেনে পড়া। কি পড়া? টেনে পড়া। কখনো যদি পেশের বাম পাশে যজমালা ওয়াও দেখো, কি দেখো?
সে খারাপ ওয়া হয়েছে পেশির বাঁ পাশে যজমালা ওয়াও
পেশের বাম পাশে, এই যে পেশের বাম পাশে যজমালা ওয়াও আসছে, দেখছো? পেশের বাম পাশে যজমালা ওয়াও আসছে।
ওয়াও।
এখানে কয় আলিফ টেনে পড়বো বলো তো?
এক
এক আলিফ। কয় আলিফ?
এক আলিফ
এখানে টেনে পড়বো। হ্যাঁ, তাহলে কি হবে? জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফটা নিয়া, পেশের বাম পাশে যজমালা ওয়াও থাকলে এক আলিফটা নিয়া পড়তে হয়।
পড়িতে হয়, পড়িতে হয়।
এবং জেরের বাম পাশে যজমালা ইয়া থাকিলে এক আলিফ টানিয়া, ভুলে গেছো এটা?
পড়িতে হয়।
ভুলে গেছো। আর চোখে ঘুম কেন?
কই গো
চোখ লাল রয়েছে, কয় কই ঘুম আমার শিখাচ্ছ। জেরের বাম পাশে যজমালা ইয়া থাকিলে এক আলিফ টানিয়া পড়তে হবে।
পড়িতে হয়,
পেশের বাম পাশে যজমালা ওয়াও থাকিলে এক আলিফ টানিয়া, আর জবরের বাম পাশে কখনো খালি আলিফ থাকলে কয় আলিফ টানিয়া পড়তে হবে?
পড়তে হয়। এক আলিফ, এক আলিফ।
এক আলিফ। কয় আলিফ? তাহলে কিভাবে পড়বা? ফালাম জবর
ফাল,
ফাল কি মানে কি? ফালাম জবর ফাল, ইয়া আইন জবর
ফাল, ইয়া, ফালিয়া, ফালিয়া।
টান দিচ্ছ কেন? বোঝো নাই? আবার খেয়াল করো, জবরের বাম পাশে খালি আলিফ বলতে বুঝাইছে কি?
এই শুধু
এই যে মিম আলিফ জবর মা, এই যে জবরের বাম পাশে আলিফ আসছে না, খালি আলিফ?
মা, হুম
খালি আলিফ বলতে কি বুঝাইছে বলতো?
আলিফ,
আলিফের উপরে আলিফ তো বুঝি, আলিফের উপরে জবর জের পেশ না, এটাকে খালি আলিফ বুঝাইছে।
আলিফ, হুম
খালি আলিফ কেন? খালি বা বলতে কোনটাকে বোঝায় বলতো? যে হরফের উপরে আলিফ, আরবি হরফ কয়টি?
হ্যাঁ উনত্রিশ।
আরবি হরফ কয়টি? এই উনত্রিশটা হরফের যে কোনো যে হরফের উপরে মনে করো মিম ধরে নাও, মিমের উপরে জবর জের পেশ কিচ্ছু নাই, এটাকে খালি মিম বলে। কি বলে?
খালি মিম,
তুমি দাল ধরে নাও, উদাহরণস্বরূপ আর কি বলতেছি আমরা, দালের উপরে জবর জের পেশ কিছু নাই, তাহলে দালটা কি বলতো?
খালি,
খালি দাল। এইভাবে করে বোঝাইছে, আলিফের উপরে কিচ্ছু নাই, আছে? তাহলে কি হবে? খালি আলিফ। কি হবে?
খালি আলিফ।
খালি আলিফ। তাহলে জবরের বাম পাশে কখনো যদি খালি আলিফ থাকে তাহলে ওই হরফটা এক আলিফ টেনে পড়তে হবে।
পড়তে হয়।
উদাহরণস্বরূপ দেখাই দিচ্ছে এখানে, বা আলিফ জবর বা, মিম আলিফ জবর মা, এইটাকে এক আলিফ টেনে পড়া বলে।
বা মা,
এবার জেরের বাম পাশে জজমালা ইয়া কাকে বুঝাইছে?
জেরের বাম পাশে জজমালা ইয়া বলতে কি বলতো? যখনই দেখবা কোনো হরফের নিচে জের আছে তার পাশে জজমালা ইয়া আছে, ওইটাকে জের জজমালা কি বলে বলতো?
ইয়া
ইয়া। জেরের বাম পাশে জজমালা ইয়া থাকিলে এক আলিফ টানিয়া পড়তে হয়।
ইয়া পড়তে হয়।
যেমন বাইয়াজের বি, ওইটাকে উদাহরণস্বরূপ আর কি বুঝাইলাম আমি, এইগুলো বোঝো না তো একবার পড়ো তা।
বি
এবার পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকিলে এক আলিফ টানিয়া, দেখো এখানে দাল ও পেশ দু আসছে, দালের পেশ তাই না?
পড়তে হয়। দু হ্যাঁ হ্যাঁ
পেশের বাম পাশ না এটা, তাহলে পেশের বাম পাশে কি আসছে? জজমালা ওয়াও।
ও
কখনো যদি পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকে এক আলিফ টানিয়া পড়িতে হবে, তাহলে কি হবে?
পড়তে হয়।
ফালাম জবর।
ফাল ফাল
পরে বুঝাইতে পারি না, এগুলো সবচেয়ে বড় কষ্ট কথা। ভ্যা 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 করে তারপর যদি না বোঝো।
একালিফ টানতে হয়।
ওর চোখে নাকি ঘুম নাই, দেখি তাকাও নি, ওর চোখে নাকি ঘুম নাই, সাধারণ টোটো করে বেড়াবে আর এই পরের টাইমে এসে এই করবে। হ্যাঁ, ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, হ্যাঁ বা পেশ,
ফালাম ফাল ইয়া ফালিয়া বু ফালিয়াবু ফালিয়াবু দাল ও পেশ দু ফালিয়াবুদু
টান দিচ্ছ কেন? হ্যাঁ কি পড়লো তোমাদের ঘরে? কি পড়লো ফালবাটি?
রব রব্বা রব্বা দু রব্বা বাদর বা রব্বা ফালিয়াবুদু রব্বা হাদর হা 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 জাল ফাজাল হাযাল بيات البيت هذا البيت ليعبدوا رب
ফাল ইয়াবুদু, রবা জবর রব, বা জবর হুম হ্যাঁ হুম হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হাযাল, বায়াতা জবর বাইত, হাযাল বাইত, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত।
فليعبدوا رب هذا البيت بيت
হ্যাঁ বাইত, হুম তারপরে
ألف لام زر إلا لام زبر لا إلا إلا من زر ما إلا ما
লাম আলিফ জবর লা, ইল্লা, মিম আলিফ জবর মা, ইল্লা মা,
إلا ما شاء شاء
শিন আলিফ জবর শা, ইল্লা মা শা।
إلا ما شاء ال لم الله الله الله
হুম হামজা লাম জবর হুম আল, লাম হা খারা জবর ল, তাহলে কি হবে? ইল্লা মা শা আল্লাহ।
إلا ما شاء الله الله মিম নুন জের মিন
এরপরটা মিম নুন জের মি, জিমাও পেশ
জু মিন জু
বলো। হুম
আইন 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 দুই জের ইন
এরকম করবা, তারপর খেয়াল করো না কেন যখন পড়াই দিই।
আইন জের ইউ Min জুইউ
আইন জের you মিন জু you you
you মিন জুইউ
মিন জু you ওয়াদরুয়া আলিফ আ ওয়া মিম জবর মা নুন জবর
wow জবর ওয়া আলিফ খারা জবর আ ওয়া আ মিম জবর মা নুন জবর না ওয়া আমানা
وآمن হামিম বিশুম وآمنهم মিম নুন জের মিন খৌফ خوف من خوف
হামিম পেশ হুম ওয়া আমানাহুম মিম নুন জের মিন খা ওয়াও ফা জবর খাউফ মিন খাউফ ওয়া আমানাহুম মিন খাউফ
وآمنهم من خوف
মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ
من من جوع
মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ মিহা
وآمن من جوع وآمنهم من خوف واذروا من ما وما ألف دال أد را كاف كر را
ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা আলিফ দাল জবর আদ রা কাফ খারা জবর রাক ওয়া মা
أدرا وما أدرا
আদরাক ওয়া মা আদরাক
أدرا وما أدراك وسن وس سن وس أس ما وس
ও সিন জবর ওয়াস সিন জবর সা ওয়াসা মিম আলিফ জবর মা ওয়াসসামা হামজা জের ই ওয়াসসামাই
والسماء همزة زر إيه والسماء ودر ألف طا والطا را قف ريق والطارق
অ ত জবর ওয়াত ত আলিফ জবর ত ওয়াত ত রা কফ জের রিক والطارق والسماء والطارق
والسماء
ই والطارق
والطارق
হ্যাঁ কফ আলিফ জবর ক লাম পেশ লু ক্বালু আলিফ নুন জের ইন নুন আলিফ নুন জবর না ইন্না মিম আলিফ জবর মা
قال لام بشلو قالوا إن ما
ক্বালু ইন্নামা
قالوا إنما نون حذف نون পেশ নাহনু মিম সাদ পেশ মুস লাম জেলি মুসলি হা নুন পেশ হুন মুসলিহুন
নুন হা জবর নাহ নুন পেশ নু নাহনু মিম সাদ পেশ মুস লাম জেল্লি মুসলি হা ওয়াও নুন পেশ হুন মুসলিহুন ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন
قالوا إنما
ইন্নামা,
إنما
তারপরে নাহনু মুসলিহুন।
نحن مصلحون.
আবার পড়ো, ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন।
قال
ক্বালু
قالوا إنا
ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন।
قالوا إنها.
ইন্না।